আলেম হলেই চলবে, কিন্তু এমন দুটি শিক্ষা আছে, এই দুটি শিক্ষাকে প্রত্যেকটা মানুষকে শিখতেই হবে। তাতে যেমন জোহরের নামাজ প্রত্যেককেই পড়তে হবে, ওই রকম প্রত্যেককে শিখতেই হবে। যদি না শিখে তো কাবিরা গুনাহ হবে।
সেটা কি? এই যে দেখছেন হলার, হ্যাঁ, সাইজ কত? ক ইঞ্চি হবে? 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি? খুব মারলাম, বড় যাদের তো 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, ঠিক না ভুল? কুইন্টালের গরু ঢুকে গেছে, সাংঘাতিক ব্যাপার। এ হলার যে কত বড় মজবুত, এতে উটও পার হয়ে যায়। যায় কি যায় না? কথা বলে না, যায় কি যায় না?
তেমনি শুনেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই একটা শিক্ষাকে, দুইটি জিনিস শিখাকে ফরজে আইন করে দিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দয়ার নবী, আপনি আমাকে পাক হওয়া শিখিয়ে দেন, আমি কেমন করে পাক হব? বিশ্বনবী বলেন, আয়েশা রে, তোমাকে পাক হতে গেলে শিখতে হবে কি? প্রথমে তুমি রুজিকে পাক করো। কাপড় চোপড় যদি ময়লা হয়, নাপাক হয়ে যায়, সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে। কিন্তু রুজিতে যদি হারাম ঢুকে যায় রে আয়েশা, তাহলে কি হবে? তার থেকে মাংস হবে, রক্ত হবে, হাড় হবে। এটা পৃথিবীর সাবান দিয়ে যদি সমুদ্রের পানিতেও তুমি ডুবো, আর তুমি পাক হবে না। এটা তখনই পাক হবে, সোনাকে যেমন খাদ বের করার জন্যে আগুনে এসিডে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে তোমাকে না দেওয়া হবে, অতক্ষণ পর্যন্ত তোমার দেহ পাক হবে না।
এইখানে যেন হারাম না ঢুকে। এইখানে কে বসে আছে? কাস্টম। এই অফিসারটা কে? কাস্টম। পচা মাল যেন না ঢুকে যায়, চেক আপ করবে। যদি কেকটা পচা হয়, সঙ্গে সঙ্গে বলবে, "খাস না, পেটে গোলমাল হবে।" এই জন্য আল্লাহ কাস্টম বসিয়ে রেখেছে, আছে না? ঢুকতে দিচ্ছে না। তেমনি
আমার নবী বলছেন, 1 নম্বর তোমার শিখা ফরজ, এই জায়গায় যেন হারাম না ঢুকে যায়। তার মানে কোন লোক যদি মনে করে আমি গরুর ব্যবসা করব, কেউ মনে করছে আমি ছাগলের ব্যবসা করব, কেউ মনে করছে আমি কাপড়ের ব্যবসা করব, কেউ মনে করছে আমি প্লাস্টিকের ব্যবসা করব, কেউ নিয়ত করেছে মুদিখানা দোকান করব, কেউ নিয়ত করেছে আমি ওষুধের দোকান করব, কেউ নিয়ত করেছে আমি চাষ করে খাব, কেউ নিয়ত করেছে আমি লিভার খেটে খাব। ওই বিষয়ে যতগুলো রসুলের হাদিস আছে তুমি আগে জানবে, তারপরে সেই ইনকামে নামবে, নচেত তোমার পেটে হারাম চলে যাবে। এটা হলো ফারজে আইন, প্রত্যেকটি মুসলমানকে শিখতেই হবে। নাম্বার 2, প্রতিদিন আল্লাহর হুকুম কটা আমার কাছে আসছে, সপ্তাহে একটা জুমা, প্রতিদিন 5 ওয়াক্তের নামাজ, মাসে বছরে একটা মাস রোজা, আল্লাহর হুকুমগুলো কেমন করে আমার কাছে আসছে আর আল্লাহর নবী ওই হুকুমটা কিভাবে পুরা করে দিয়েছিলেন, কিভাবে সমাধান করেছিলেন, আল্লাহর হুকুমটাকে আল্লাহকে কিভাবে জমা দিয়েছিলেন, প্রত্যেকটি মুসলমানকে জানতে হবে। আল্লাহর হুকুম নামাজটা কেমন ভাবে পড়ব, রুজুটা কেমন ভাবে করব। এই দুটি শিক্ষা, একটা হলো ইবাদতগুলি আর একটা হলো ইনকাম। এই দুটি শিক্ষা করা ফরজ, শুধু ফরজ নয়, ফরজে আইন। এর জন্য বিশ্বনবী বললেন, উম্মত, তালাবুল ইলমে ফারিজাতুন, তোমাদের ওপরে ইলমে তলব করা ফরজ, আলা কুল্লে মুসলিমিন, এই দুটা ফরজ অবশ্যই শিখতে হবে। জি, শিক্ষাকে রাসূলুল্লাহ সাল্লাম কত গুরুত্ব দিয়েছিলেন। জঙ্গে বদর, মদিনা থেকে 130 কিলো দূর জঙ্গে বদর। বদরের ময়দানে ইসলামের প্রথম যুদ্ধ, 313 জন সাহাবী, প্রতিপক্ষ বেঈমানদের 1000। লড়াই যখন শুরু হলো, 13 জন জান্নাতি হয়ে গেল, শহীদ হয়ে আজও তারা বদরের প্রান্তে শুয়ে আছে। এবার থাকলো 300 জন। এই 300 জন ওই 1000-এর ভিতরে 70 জনকে কেটে আপনার কিনা কুয়াতে ভরে দিলেন, 70 জনকে কেটে কুয়াতে ভরে দিলেন, আর 70 জনকে দড়ি দিয়ে বেঁধে তাদেরকে গরুর মতো ডাকাতে ডাকাতে মদিনা মুনাওয়ারাতে নিয়ে এলেন এবং মসজিদে নববীর খাম্বাতে তাদেরকে বেঁধে দিলেন।
140টা চলে গেল, এখন 860খানা ভাগা পালালো কাফের মুশরিক। দেখেন আল্লাহ রসুল শিক্ষাকে কত গুরুত্ব দিয়েছেন। ওরা বাঁধা আছে এইভাবে, হাতকে বুকের সঙ্গে, হাতকে পেছনে দিয়ে মসজিদের থাম্বাতে বেঁধে রেখেছে মুজরিমদেরকে। 70 জন বাঁধা আছে। ফজরের সময় আল্লাহ রসুল আসছেন, তোদের দিকে তাকিয়ে চোখের পানি এলো। কেন? একই থাম্বাতে বাঁধা আছে রসুলের নিজের জামাই আর রসুলের নিজের চাচা আব্বাস, আর বাঁধা আছে রসুলের নিজের জামাই। তো দুইজন বাঁধা আছে। তো ওইটা দেখে আল্লাহ রসুলের চোখের পানি এলো, আরো সবাইকে দেখে পানি এলো। ফজরের নামাজ পড়ালেন বিশ্বনবী। নামাজের পর বলছেন, রে আমার সাহাবীরা, এই যে মুজরিমগুলো এসেছে, এরা দিন পায়নি, দিন এখনো বুঝেনি, এদের আক্কেল বিবেক কম, দিনের বিরুদ্ধে লড়াই করতে এসে বাঁধা পড়ে গেছে। এদেরকে যেভাবে বেঁধে রাখা হয়েছে, এদের উঠা বসা করার মতো কোনো ক্ষমতা নাই। তো যদি একবার বাঁধনটা ঢিলা করা হতো তো মানুষগুলো বসতো, পাগুলো ফুলে গেছে, সারা রাত বাঁধা আছে। সাহাবীদের মধ্যে কেউ বললেন, রাসূলুল্লাহ, আপনার মন গেলে ছেড়ে দেন, অসুবিধা কি আছে? বলে না, ইসলামে কোনো রকম একচ্ছত্র নাই, মাসোয়ারা করে কাজ করতে হবে, আলোচনা করে। বাঁধনগুলো একটু ঢিলা করা হলো, বসে গেল সবাই। এরপরে বিশ্বনবী বসলেন সাহাবীদেরকে নিয়ে, এদের কি করা যায় বলো, এই লোকগুলোর কি করা যায়, এদের শাস্তি কি দেয়া যায়? এক একজন এক এক রকম বলছেন। হযরত ওমরকে বললেন নবীজি, ওমর রে, তোমার মতটা তুমি বলো। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমারের মত, প্রত্যেকটি সাহাবীকে একটা করে তালোয়ার দেন, আর নিজের নিজের আত্মীয় বাঁধা আছে, কারো মামা, কারো চাচা, কারো ভাই, কারো ফুপা, কারো খালু, নিজের নিজের আত্মীয়র গর্দনকে কেটে মাটিতে ফেলে দেয়। এখানে কোনো কনসিডার নাই। এটা উমারের মত হয়ে গেল। এরপরে নবীজি বলছেন, আবু বাকার, তোমার মত কি? আবু বাকার নরমপন্থী মানুষ। আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এদেরকে শারীরিক নির্যাতন না করে অর্থের ওপরে চাপ সৃষ্টি করা হোক, তাতে ডবল লাভ হবে। একদিকে তো অর্থের চাপে পড়ে যাবে, ওদের অর্থখানিক ক্ষয় হবে, আমাদের বায়তুল মালে খানিক মাল জমে যাবে, পরবর্তী জিহাদের জন্যে আমাদের অস্ত্র শস্ত্র হবে। বিশ্বনবী ফাইসালা দিলেন, রে আবু বাকার, তুমি যেটা বলেছো ওটাই হবে। ওদেরকে ঘোষণা করে দাও, বন্দীদেরকে বলে দাও, তোমাদের যার যার আত্মীয় আছে খবর পাঠিয়ে দাও, তারা যেন অর্থ জমা দিয়ে নিজের নিজের বন্দিকে ছাড়িয়ে নিয়ে যায়। সেদিন বিশ্বনবী অনেক কেঁদেছিলেন, হিচকি মেরে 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 কেঁদেছিলেন। কারণ বিশ্বনবীর কাছে একটা গলার হার আসলো, ওই হারটা কার? আম্মাজান খাদিজার। খাদিজার হারটা তার মেয়ে জাইনাবকে দিয়েছিলেন, আর ওখানে জাইনাবের স্বামী বন্দি রয়েছে, যে বেঈমান ঈমান আনেনি, পরবর্তীকালে তালাক হয়ে গেল রসুলের বেটি। ওই জাইনাবকে ওই ওর স্বামী বন্দি রয়েছে, সেই গলার হারটা বেটি দিয়ে দিল, বাইতুল মালে জমা করে দিল। আল্লাহর নবী গলার হারটা নিয়ে হিচকি মেরে মেরে কাঁদছিলেন, আর খাদিজার কথা মনে পড়ে গেছিল। সাহাবীরা কান্না দেখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হারটা বাইতুল মালে জমা দিতে হবে না, ওরা আপনাকে দিয়ে দেওয়া হলো, আপনি নিজের কাছে রেখে নেন। আল্লাহর নবী বাইতুল মালে এমনি করে ছুড়ে দিলেন, না, আমি এ মাল নিতে পারি না। এরপরে সেই মাল জমা হতে লাগলো, এক এক বন্দি চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, মুষ্টিমে 8-10টা থেকে গেল, 5-7টা 10টা থেকে গেল। তারা এত গরিব, তাদের আত্মীয়রা এত গরিব, মাস মাস দিন দিন সপ্তাহ সপ্তাহ খেতে পায় না, তাদের কাপড়ে পরনের কাপড় ভালো নাই, গায়ে তেল নাই, অভাবের দুনিয়া। বিশ্বনবী তাদের কাছে গিয়ে বললেন, ও বন্দিগণ, তোমরা বলো তোমাদের কোনো অর্থ সম্পদ আছে কি না? বলে না, নাই। তাহলে কাজ করো, তোমাদেরকে কি তোমরা লেখাপড়া জানো? বলে জানি, আমরা অন্তত অক্ষর জানি, লিখতে জানি, পড়তে জানি। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীদের ভিতরে যারা নিরক্ষর আছে এদেরকে তোমরা স্বাক্ষর করে দাও, এদেরকে লেখাপড়া শিখিয়ে দাও, তোমাদেরকেও আজাদ করে দিব। তার মানে বিশ্ব নবী শিক্ষাকে কত গুরুত্ব দিয়েছে যে বন্দিকে শিক্ষার বিনিময়ে রেহাই দিয়ে দিয়েছে।
তারই উম্মত হতমূর্খ। জি, উঠিয়েন না, দাঁড়ান, আরো কিছু কথা আছে। একটা উপন্যাসের দু লাইন বলি, দু লাইন, দু লাইন, বেশি লাইন। একটা লোক পানি জাহাজে সফর করছে, আর এরকম করে ও একটা বই পড়ছে, হাদিসের বই ধরেন। জাহাজের কেবিন আছে, স্পেশাল জায়গা আছে, সেই স্পেশাল জায়গাতে বসে জানলার ধারে এমনি করে একটা বই পড়ছে, উপন্যাস পড়ছে এমনি করে ধ্যানের সঙ্গে পানি জাহাজে পড়ছে। উপন্যাসটা ভালো করে খেয়াল করেন, পড়ছে। এমন সময় জাহাজের নাবিক বলছে, বন্ধুবর, নিয়তির ফায়সালা, আল্লাহর ফায়সালা, আসমানওয়ালার ফায়সালা, জাহাজের নিচের তিনটি তলা ভেঙে তসরুপাত হয়ে গেছে, জাহাজ ধীরে ধীরে পানিতে ডুবতে রয়েছে, মাত্র কয়েক মিনিটের ভিতরে সম্পূর্ণ জাহাজটা পানির নিচে চলে যাবে, যেমন টাইটানিক চলে গেল। এই ঘোষণাটা যখনই মাইকে করে দিয়েছে জাহাজের বক্সে, তখন কি করবে যাত্রীরা? হাসবে ভাই, হাসবে? লাফা লাফি, ধরা ধরি, ছুটা ছুটি শুরু করে দিয়েছে। আর ও তখন এমনি করে বই পড়ছে, ধ্যানের সঙ্গে পড়ছে, শুনেছে। এমন সময় একটা যাত্রী এসে বলছে, হতভাগারে, আর পড়বি কত, তাড়াতাড়ি বই বন্ধ কর, এখন তুই মরবি, আর পরে তোর লাভ কি? এ ব্যক্তি উত্তর দিচ্ছে, বন্ধু, তোর লাফিয়েও যা হবে, আমার বসে থেকেও তাই হবে, মরি তো যাব, তো আর দু লাইন পড়েলি। এর নাম শিক্ষা। শিক্ষার কত গুরুত্ব! শিক্ষার কোনো বয়স নাই। শিক্ষার শুরু হয়েছে কোথায় না আলামে আরওয়াতে। বিশ্ব নবীকে শুরু করেছেন গারে হিরাতে। শিক্ষার শেষ কোথায়? বিশ্বনবী বলছেন, যখন কোনো মানুষ আপ আপ করছে, মুমূর্ষু অবস্থায় রয়েছে, আজরাইল দেখে নিয়েছে, চোখের তারা উল্টে গেছে, তারপরও তার পাশে কালেমার তালকিন দাও। যদি তোমার শিক্ষাটা গ্রহণ করে নেয়, তার মানে মতের 1 সেকেন্ড আগে পর্যন্ত ছাত্র হয়ে থাকতে হবে, তবেই নাজাত পাওয়া যাবে বন্ধুরে। অতএব শিক্ষার কত গুরুত্ব, আহাত থেকে লাহাত, কোল থেকে খাট পর্যন্ত শিক্ষার শিক্ষা। অতএব বন্ধু, শিক্ষাকে বিশ্বনবী কত গুরুত্ব দিয়েছে।
আমাদেরও শিক্ষাকে গুরুত্ব আছে এখন। এই যুগের মানুষ যত শিক্ষাকে গুরুত্ব দেয়, তত এর পূর্বে 2-10 বছর আগে ছিল না। খালি মিশন আর মিশন। কিন্তু আসলে আমি ভাবতে পারি না, কিছু জায়গা আমাকে গোলমাল লেগে যায়, গোলমাল লেগে যায়।
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين।
প্রকৃত শিক্ষা কি এবার আমি বলবো, শিক্ষা কোনটা? এখন আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করি, শিক্ষা ভালো না খারাপ? এতগুলি লোক উত্তর দিলেন না। শিক্ষা ভালো না খারাপ? আর একটু জোরে সাউন্ডটা নিতে চাইছি, শিক্ষা ভালো না খারাপ? এতক্ষণ আল্লাহ, রসুল এবং দার্শনিক দিয়ে বলে দিলাম শিক্ষা ভালো, এবার আমি শিক্ষার বিরুদ্ধে চলে গেলাম। শিক্ষা হলো খারাপ। পৃথিবীর সব থেকে জঘন্য জিনিস হলো শিক্ষা। আমি বিরুদ্ধে চলে গেলাম, আপনারা আমার এই বিরোধিতাটাকে কেটে দেবেন, আমি খুশি হব যে আপনার কাছে আমি একটা জ্ঞান পেলাম। কেন শিক্ষা খারাপ? কেন? খবরদার ছেলে পিলেকে পড়াবেন না, একদম না। যদি স্কুলে ভর্তি করেছেন এক্ষুনি বের করে নিয়ে চলে আসেন। জি ভাই, তাহলে আপনারা আমার কথার উত্তর দেন। ওষুধে ভেজাল শিক্ষিতদের দেয় না মূর্খতে দেয়? জোরে বলেন। বর্তমান ডাক্তাররা যেভাবে মানুষের সঙ্গে ডাকাতি করে, অন্য কেউ করে কি? ডাক্তারখানা যাবেন, সঙ্গে সঙ্গে আপনাকে একটা প্রেসক্রিপশনে কোণে 28টা রিপোর্ট করতে বলবে, প্রয়োজনে অপ্রয়োজনেও বলবে। এরপরে আপনার ল্যাবরেটরির সঙ্গে তার কন্ট্যাক্ট আছে, ল্যাবরেটরি বলবে কোন স্যারের, বলে অমুক স্যার, আলাদা টুকে রাখলো। একটা পেশেন্ট এসেছে, 12খানা চেক আপ হয়েছে, সেটা খাতা মেনটেন করার জন্য লোক আছে, এতগুলো টাকা পেয়েছি, তার ভিতরে তার পার্সেন্টেজ থাকে। ওষুধ কোম্পানি ডাক্তারকে কিনে নিয়েছে, ট্যাবলেট কোম্পানি ডাক্তারকে গাড়ি দিয়েছে, ভিটামিন কোম্পানি ডাক্তারকে জামা কাপড় দিয়েছে। যে চেম্বারটায় বসে চিকিৎসা করে সেটা মাসে ভাড়া লাগে না, সেটা ফার্মেসি দেয়, কারণ তার ফার্মেসিতে যে ওষুধটা রাখতে বলে সেটাই সে লিখবে। তাহলে একটা ডাক্তার সমাজের কলঙ্ক,
একটা ডাক্তার সমাজকে বিলম্বিত করেছে, কষ্ট দিয়েছে। অতএব এটা কোনো চাষি করে না যে মানুষের জানকে নিয়ে খেলা করে না। আপনি চোখের পানিতে অঝোর নয়নে আব্বাকে, মাকে, সন্তানকে, বিবিকে কোলে করে তার সামনে কাঁদছেন, আর সে মোচে হাত দিয়ে মনে করছে একটা পাকা খরিদ্দার চলে এলো, কপালে ইলিশ মাছ লেগে গেছে। তার মানে একটা ডাক্তার যখনই বড় কোনো রুগী দেখে তখন মনে মনে করে আমার বংশীতে বড় বোয়াল লেগেছে, তার দিলটা কত খুশি হয়। অতএব বন্ধুরে, শিক্ষা মানুষকে শান্তি দিতে পারেনি।
বলেন, এবার আমার কথার উত্তর দেন। জি, তো ও যে ডাকাতি করছে ওইটা বলছি, ওইটা ডাকাতি। জানেন ডাক্তারদের আপোষের ফোন শুনেছেন? ডাক্তারদের দুই ডাক্তার ফোন করছে, দুজনই খালাতো ভাই, একজনের বাড়ি বান্দা খোল্লা আর একজনের বাড়ি ও বিলকুমারী, এত কাছে লয়, এলাকার বাইরে, ওই বেলডাঙ্গা। হ্যালো, সালাম আলাইকুম, কেমন আছিস ভাই? বলে ভালো আছি, কেমন চলছে? পেশেন্ট নাই। বলছে রে আল্লাহ শুক্রিয়া, আমাদের এলাকায় ভাইরাস ঢুকেছে। বলেন আল্লাহ শুক্রিয়া, ভাইরাস ঢুকেছে। এরা জাতির কলঙ্ক। জি, একটা ছেলে এমবিবিএস চান্স পেয়েছে বর্ধমানে, 3 বছর 4 বছর চলছে ওর, আর আমার সঙ্গে 3 দিন আছে ওর। তখন আমি বললাম পৃথিবীতে সব থেকে নোংরা এটা বেছে নিলে? বলে কেন? যত চোখের পানিতে তোমার কাছে আসবে, জমি বেচা সোনা বেচা পয়সা দিয়ে কষ্ট করে চিকিৎসা করবে এবং চোখের পানিতে ভিখিরি হয়ে বাড়ি যাবে, আর তাদের সেই জমি বেচা পয়সা আর তার অপারেশনের ঘা ফোট গালার পয়সাতে তুমি মাছ কিনে বিবিকে নিয়ে খাবে। তোমার মন কি একবার বলবে না যেটা আমার ডাকাতি পয়সা? এত নোংরা পেশাটা কেমন করে তুমি বেছে নিলে? একজন ডাক্তার তার চেম্বারের সামনে লিখেছে, ভালো করে শুনবেন, হে প্রভু, এটা যে কত বড় বিড়ম্বনা, এটা যে কত বড় বিড়ম্বনা, প্রতিদিন কত অসহায় মানুষের ভিতরে আমার রুজি, যারা কাঁদে তাদের টাকাতে আমার চাল ডাল আলু পেঁয়াজ, যারা চোখের পানিতে কাঁদে, পেটের যাতনায় কাঁদে, বুকের যাতনায় কাঁদে, তাদের পয়সাতে আমার ঘরে ইলিশ মাছ খাসির মাংস। হে প্রভু, আমার রুজিটা ব্যথা বেদনার ভিতরে রেখেছ। চাষির রুজি আছে মাঠের ভিতরে, কিন্তু এরা কত বড় হতভাগা, বেদনাওয়ালা মানুষের পানি থেকে টাকা থেকে খায়।
অতএব তারপরেও বর্ধমানে একটা ডাক্তার ধরা পড়ে মেরে ওর একদম চামড়া তুলে দিল, জেলে ভরে দিল একটা অপারেশনের রুগীকে। আপনার কিনা গল ব্লাডার স্টোনের অপারেশন করতে গিয়ে মিথ্যা করে তার ছেলেকে বলছে তোমার বাপের টিউমার আছে মেরুদণ্ড হাড়ের কাছে, ক্যান্সার হয়ে যেতে পারে, আরও 35,000 টাকা দিলে ওটাকে একই সঙ্গে করে নিব। তারা টাকা দিয়ে দিল। এটা মিথ্যা কথা ছিল। তার মানে একটা ডাক্তার সমাজকে যত কষ্ট দেয়, একটা চাষি মূর্খ অত দেয় না। এরপরে কেউ যদি ইঞ্জিনিয়ার থাকেন, খবরদার মাপ চাইছি, আপনার পা গলা জড়িয়ে ধরে মাপ চাইছি, আপনার পা দুটি জড়িয়ে ধরে আমি নূর মোহাম্মদ মাপ চাইছি। 95% ইঞ্জিনিয়ার চরিত্রহীন, এরা মাতাল, এরা পৃথিবীর বুকে এসে পৃথিবীকে জঘন্য করে দিয়েছে। এরপরে কোর্টের অ্যাডভোকেটের কথা আর বলিয়েন না, এদের মতো জঘন্যতম খাবার পৃথিবীর কেউ খায় না। আর থানাতে যারা বসে আছে এদের থেকে রাতে যারা ডাকাতি করে অনেক গুণে ভালো। অতএব বন্ধুরে, শিক্ষা জাতিকে শান্তি দিতে পারেনি, শিক্ষা জাতিকে জ্বালিয়ে দিয়েছে।
এবার বলেন, এবার বলেন, ছেলে পেলেকে পড়াবেন না স্কুল থেকে ছাড়িয়ে নেবেন? জি, সব শিক্ষা ভালো নয়। শিক্ষার সাথে একটা শব্দ লাগাতে হবে। আল্লাহ বিজ্ঞান দেননি, রসুলকে শিখাননি। তখন একটা বক্তা বক্তব্য রাখছিল, আমি কোনো বক্তব্যকে কমেন্ট করছি না, যে মৌলবীরা খালি কালা কালা করে হাদিস পড়ে আর সুর করে কোরআন শরীফ পড়ে দেয়, এরা কিছু আবিষ্কার করতে পারলো না, কোরআন থেকে এই আছে, কোরআনে ওই আছে, আমেরিকা এই করলো, জাহাজ করলো, আর কে প্লেন করলো, আর কে কে কি করলো, আর কে কে কি করলো, ও খালি আবিষ্কার দেখাইতেই রয়েছে কোরআনের আয়াত পড়ে পড়ে। যে শেষকালে বলছে বর্তমান মৌলবীরা একটাও আবিষ্কার করতে পারেনি, এরা খাই দায় খালি ভুঁড়ি ভোজন করে আর ইমামতি করার মাদ্রাসায় কলা কলা করে খালি হাদিস পড়ায়, এদের হুঁশ জ্ঞান কিছু নেই। আমি বললাম ভাই একটু বসবেন, আপনার সঙ্গে আমার একটু কম্প্রোমাইজেশন আছে, বসবেন। আল্লাহ রসুল কি আবিষ্কার করেছিল? একটা ছুঁচও আবিষ্কার করেনি। তাহলে ওই রসুলটাও তো এই মৌলবীদের দলেই পড়লো। আর আমেরিকা কালো আর সাদা বাঁদরগুলোই পড়ে গেল দামি। কোরআনে যদি আবিষ্কার আসতো তো রসুল ইসলাম প্রথম আবিষ্কার করতেন। কোরআন আবিষ্কারের জন্য আসেনি। কোরআন যে আবিষ্কারের জন্য এসেছে সেটা মানুষকে মানুষ বানাতে এসেছে। চোর, লম্পট, ডাকাত, বেঈমান, খুনি, লুটেরা, জুয়ারি সব যেন রসুলের কাছে এসে তারা মানুষ হয়েছে। অতএব পৃথিবীর বুকে
শিক্ষা খারাপ তা নয়। এতক্ষণ যেটা বলছিলাম সেটা হলো যে শিক্ষা শিখতে হবে, অসাধারণ শিখতে হবে, সাধারণ শিক্ষাতে ঘটনাগুলো ঘটবে।
আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, একবার উত্তর দিবেন খালি। ট্রেনে জেনারেল বগি, স্লিপার বগি, AC 3 tier, AC 2 tier আর স্পেশাল, পাঁচটা বললাম। জেনারেল বগি, স্লিপার বগি, AC 3 tier, AC 2 tier আর স্পেশাল মানে বগি, এই পাঁচটার মধ্যে সব থেকে কমজোর কোনটা? জোরে বলে না, মুখ খোলেন একবার, মুখ খুলেন আল্লাহর হস্তে যে কজন আছেন। জেনারেল, জেনারেল মানে কি? সাধারণ। তাহলে জেনারেল শিক্ষা মানে কি বলেন? স্কুল কলেজে ভার্সিটিতে মিশনে যেগুলো হয় এগুলো কি জেনারেল শিক্ষা না অন্য কিছু? জেনারেল শিক্ষা। এই জন্যই যদি আপনি জেনারেল বগিতে উঠেন, ছাগলের গোয়ালে ঢুকলি পায়ে খুঁড়ের দাগ লাগবেই, গরুর গোয়ালে ঢুকলে খুঁড়ের চাপে আপনার পা ছিঁড়ে যাবে। এগুলো ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, থানার বড়বাবু, ছোটবাবু, মেজবাবু আর সিভিক বলেন, যারা জেনারেল থেকে এসেছে এদের চরিত্র তো গরু ছাগলের মতোই হবে, এদের আর দোষ কি আছে? অসাধারণ শিক্ষা যারা শিখতে পারবে তারা কোনোদিন বেইমানি করবে না। শিক্ষার প্রথম কি আল্লাহ?
শিক্ষার প্রথম কি আল্লাহ? শিক্ষার মধ্যস্থ কি আল্লাহ? শিক্ষার শেষ কি আল্লাহ? তার মানে আমার আল্লাহ তার নবীকে প্রথম আল্লাহ শিক্ষা দিয়েছেন, নবীজি আল্লাহর সঙ্গে পরিচয় ঘটিয়েছেন সাহাবীদেরকে। এই ধরনের যদি আল্লাহ শিক্ষাটা প্রথম এসে যায় তাহলে পৃথিবীর কোনো মানুষ বেঈমান হবে না, চোর হবে না, লম্পট হবে না, দাগাবাজি করবে না, তারা সুন্দরভাবে জীবন।